হ্যালো সিভিল ডিপার্টমেন্ট, তোমরা যারা চতুর্থ বর্ষে রয়েছো তাদের জন্য এই প্রথমবার লাইভ ভিত্তিক কোর্স নিয়ে এসেছি আমি তোমাদের সাথে নীরব ভাইয়া। তোমরা সবাই জানো যে আমাদের রেগুলারলি কোর্সে কিন্তু নতুন নিয়ত পরিবর্তন আসতেছে, অর্থাৎ আমরা চাচ্ছি যে আমাদের কোর্সগুলোকে কি করে আরও উন্নত করা যায়। এই লক্ষ্যে কিন্তু আমরা প্রথমবার সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য নিয়ে এসেছি লাইভ ভিত্তিক কোর্স। শুধু সিভিল না, তোমরা যারা কম্পিউটার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আরও যারা অন্যান্য ডিপার্টমেন্টে রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের লাইভ ভিত্তিক ক্লাসগুলো সুন্দরভাবে সাজানো গোছানো পেয়ে যাবা। সো এই লাইভ ভিত্তিক কোর্সগুলোতে জয়েন করতে গেলে আমাদের পেজে নক দিতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সিভিল ডিপার্টমেন্টের জন্য যে যে সাবজেক্টগুলো থাকতেছে, নাম্বার 1 থাকতেছে অ্যাকাউন্টিং, সেকেন্ড থাকতেছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং, থার্ডে থাকতেছে জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ফোর্থে থাকতেছে সার্ভিং 2, সর্বশেষ থাকতেছে অটোক্যাড, যেটা সবারই আগ্রহের একটা বিষয়, নতুন সাবজেক্ট। এই সাবজেক্টের সাধারণত আমি ক্লাস নিয়ে থাকবো লাইভ ভিত্তিক। তো এই লাইভ ভিত্তিক সমস্ত ক্লাসের কোর্স ফিটা নির্ধারণ করা হয়েছিল 1500 টাকা, বাট নীরব ভাইয়ের মন তো উদার, সবার জন্য ডিসকাউন্টে রাখা হচ্ছে 1099 টাকায়। সো দ্রুত এখনই ভর্তি হয়ে নাও, এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করো অথবা এই বিকাশ নগদ নাম্বারে পেমেন্টটা করে দাও।